জাতীয় নাগরিক পার্টি NCP র স্বাস্থ্য সংগঠন ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে BNP র সমালোচনাকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একটা কথায় পুরো অনুষ্ঠান থেমে গেল। চেয়ার থেকে লাফিয়ে উঠলেন ডাক্তার জাহিদ। মঞ্চে শুরু হলো তর্ক বিতর্ক, আর মিনিট খানেকের জন্য মনে হচ্ছিল এটাই বুঝি দেশের নতুন রাজনৈতিক ভূমিকম্প। ১২ নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তন, নতুন স্বাস্থ্য সংগঠন NH এর আত্মপ্রকাশ। শুরুটা ছিল শান্ত, আনুষ্ঠানিক আর শুভেচ্ছাময়। ড্যাব, NDF ও BCS health ক্যাডারের সভাপতি ডাক্তার জাহিদ রায়হানও হাসি মুখে শুভেচ্ছা জানিয়ে বসেছিলেন। সবই ঠিক ছিল যতক্ষণ না মাইকে ওঠেন NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি সরকারের সমালোচনা করেন, স্বাস্থ্য খাতের দুরবস্থা বলেন, সব ঠিক। কিন্তু বক্তব্যের শেষ দিকে হঠাৎ টোন বদলে গিয়ে সরাসরি BNP কে আক্রমণ করে তিনি বলেন, BNP র এক বছরের সফলতা দুটো, চাঁদাবাজি আর মামলাবাজি। ভোট চাইতে গেলে মানুষ জুতো দেবে। এই কথার সঙ্গে সঙ্গেই পুরো হলরুমের বাতাস বদলে গেল। ড্যাব নেতা ডাক্তার জাহিদ চেয়ারে বসতে থাকতে না পেরে উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে স্পষ্ট ক্ষোভ, আর ইশারায় ডাকলেন অন্য BNP পন্থী নেতাদের। তখন মাইকে এলেন NCP র মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি আবারও কঠোরভাবে বললেন, যারা চাঁদাবাজ, মামলাবাজ তাদের বিরুদ্ধে কথা বলতেই হবে। সেটাই যেন আগুনে ঘি ঢালল। ডাক্তার জাহিদ সামনে গিয়ে প্রশ্ন করলেন, আমাদের দাওয়াত দিয়ে এনে আমাদের দল নিয়ে এমন কথা বলতে পারেন? হাসনাত পাল্টা বললেন, একজন কথা বললে আরেকজন কথা বলে না, এটা মিনিমাম সেন্স। মঞ্চে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। আয়োজকরা গিয়ে দুইজনকে আলাদা করে পরিস্থিতি সামাল দেন। আর ঠিক তখনই আরেকটা অপ্রত্যাশিত দৃশ্য। হাসনাত কথা বলা শুরু করতেই হলরুম ছেড়ে বের হয়ে যান নাসিরুদ্দিন পাটোয়ারি। এই যেন পুরো নাটকীয়তার দ্বিতীয় পর্ব। ৯ মিনিট পর তিনি আবার ফিরে এসে সামনের সারিতে বসেন। দেখে উপস্থিত সবাই অবাক। অনুষ্ঠানের একদম শেষে যখন সবাই ভাবছিল সব শেষ, ঠিক তখনই আবার মাইকে দাঁড়ালেন ডাক্তার জাহিদ। তিনি স্পষ্ট ও কঠোর ভাষায় বললেন, আমরা শুভেচ্ছা জানাতে এসেছি, আমাদের দল নিয়ে এমন কথা শুনতে হলো। আমাদের এলাকায় একটা কথা আছে, ছেদ জ্ঞান নেই। এই লাইনটা বলা মাত্রই পুরো হলরুম থমকে যায়। এক মুহূর্তে নেমে আসে এমন নিস্তব্ধতা যেন সবাই বুঝে গেল এই ঘটনার পর আর কিছু আগের মতো থাকবে না। এরপর ঘোষিত হল ১৪১ সদস্যের বিশাল আহ্বায়ক কমিটি। আহ্বায়ক অধ্যাপক ডাক্তার সাদরুল আলম, সদস্য সচিব ডাক্তার আহাদ ও অন্যান্য নেতাদের নাম। আর এভাবেই একটা সাধারণ আত্মপ্রকাশ অনুষ্ঠান মুহূর্তেই পরিণত হল রাজনৈতিক বিস্ফোরণে। যে অনুষ্ঠান শুধু শুভেচ্ছা বিনিময়ের কথা, সেটাই রাতারাতি হয়ে গেল BNP বনাম NCP র সবচেয়ে আলোচিত সংঘর্ষ। সবাই এখন প্রশ্ন করছে, এটা কি শুধু ভুল বোঝাবুঝি নাকি বড় কোনো রাজনৈতিক সিগন্যাল?